কয়েকদিন মুষলধারায় বৃষ্টি, দুর্যোগ, তারপরে দুর্যোগ কেটে গেলেও আশঙ্কা কাটছে না, কারণ এইভাবেই জল ছাড়া হচ্ছে। কারণ পড়শি রাজ্যে ঝাড়খণ্ডে ব্যাপক বৃষ্টি হচ্ছে। ঝাড়খণ্ডে টানা বৃষ্টির জেরে বাড়ছে বিপত্তি। রেকর্ড পরিমাণে জল ছাড়ল DVC। 2.5 লক্ষ কিউসেক জলই, হাজার কিউসেক জল দুই জলাধার থেকে জল ছাড়ায় ফের উদ্বেগ বাংলায়।
মিলিয়ে 2,50,000 কিউসেক জল ছাড়া।
সেই জল কখন এসে পড়বে দামোদরে মোটামুটি?
সেটা রাত্রি আমরা আশা করছি রাত্রি 8টা থেকে
স্যার এদিকে তাকিয়ে।
10টার মধ্যে। এখান থেকে জল ছাড়ার পরিমাণ আরও কিছুটা বাড়বে, 2,70,000-80 আমরা।
2,70,000 হতে পারে দুর্গাপুর ব্যারেজ থেকে।
হ্যাঁ হ্যাঁ, দুর্গাপুর আমরা সেই জন্য লাল সতর্কতা জারি করেছি।
কোন কোন অঞ্চলগুলো একটু মানে প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে?
বর্ধমানের লোয়ার হুগলি, হাওড়া এই দিকটা পরবর্তী ক্ষেত্রে আমাদের গেট খোলা হয়েছে মোটামুটি 17 থেকে 18টা।
দামোদর তীরবর্তী এলাকাগুলো।
1.5 লক্ষ বেশি হলেই আমরা অ্যাকচুয়ালি লাল সতর্কতা নিয়ম অনুসারে আমাদের প্রশাসনকে জানাবো।
দক্ষিণবঙ্গে নিম্নচাপ সরে গেলেও ঝাড়খণ্ডে চলছে টানা ভারী বৃষ্টি। আর এই বৃষ্টির ফলে ডিভিসির দুই জলাধার জল ছাড়া শুরু করেছে। এবার ডিভিসির দুই জলাধার থেকে রেকর্ড পরিমাণ জল ছাড়তে শুরু করেছে DVC কর্তৃপক্ষ। 2.5 লক্ষ কিউসেক ডিভিসির দুই জলাধার মাইথন ও পাঞ্চেত থেকে জল ছাড়তে শুরু করেছে। যেভাবে ঝাড়খণ্ডে টানা বৃষ্টি চলছে, জল বাড়ছে ডিভিসির দুই জলাধারে, মাইথনে ও পাঞ্চেতে। তাই DVC জানিয়েছে আগামী সময়েও জল ছাড়া হবে ডিভিসির এই দুই জলাধার থেকে। আর এই ডিভিসির ছাড়া জলে দক্ষিণবঙ্গের একাধিক জেলা ইতিমধ্যেই জলমগ্ন হয়ে পড়েছে। মাইথন থেকে দীপক শর্মা, News18 Bangla.
আর যেভাবে জল ছাড়া হচ্ছে তাতে পরিস্থিতি দেখাবো। খানাকুল 2 নম্বর ব্লকের প্লাবন পরিস্থিতি, একেবারে ভাসছে খানাকুল 2 নম্বর ব্লক। ডিভিসির জল ছাড়ার জেরেই, ডিভিসির জলেই ভাসছে খানাকুল। আর রোদ, চচ্চড়ে রোদ মাথার উপরে, কিন্তু নিচে জলে জল। প্রাণ বাঁচাতে বাড়ি ছাড়ছেন বাসিন্দারা। খোলা রাস্তায় দিনরাত সংসার, রাত জেগে বাঁধ পাহারায় গ্রামবাসীরা। কথা বলবো প্রতিনিধি রানার সঙ্গে। রানা, কি অবস্থা বাঁধের, কি অবস্থা? বাঁধ পাহারা দিতে হচ্ছে, কি অবস্থা বাঁধগুলোর? রানা, কি শোনা যাচ্ছে? দেখছেন খানাকুলের ছবি। খানাকুল ডিভিসির জলে ভাসছে, আর বাঁধ সারাই করছেন বাসিন্দারাই, গ্রামের বাসিন্দারাই বাঁধ মেরামতে ব্যস্ত, কারণ জল ঢুকে পড়েছে খানাকুল 2 ব্লকে। কথা বলবো রানার সঙ্গে। রানা, বাঁধগুলোর কি পরিস্থিতি?
বললো আরে তুই একটু।
রানা, রানা শোনা যাচ্ছে?
বাঁধ একটা পড়ে আছে, কি হবে? শোচনীয় অবস্থা একদম। বস্তা দিয়ে আছে, বস্তার উপরে এক সাগর জল, জল তো ঝরছে, বস্তার মধ্যে জল ঝরছে। এত বড় বাঁধ, 170 থেকে 80 ফুট বাঁধ, আমাদের 100 ফুটের মতো বাঁধ, এই পরিস্থিতি। কন্ট্রাক্টর এসেছিল, তারা তো এরকম বললো, পাড়ার লোক কাজ করলো সকাল সন্ধ্যে থেকে, মেয়ের দিয়ে দিয়ে কাজ করেছি, কাজ করিয়ে বাস তারা পালিয়ে গেছে, আমরা বসে আছি। আমাদের বাঁধ, আমাদের ঘর বাঁচাতে হবে, আমরা বসে আছি।
বাড়ি ছেড়ে যাবো নি, এরকম যদি দুর্যোগে কি করব? এবার মানুষকে তো বাঁচতে হবে। আগেও বন্যা দেখেছি, আমাদেরকে বাড়ি ছেড়ে যেতে হয়নি, এইবারই এরকম যেতে হচ্ছে।
কিছুই নেই, এই ঘরটাই সম্বল। ছেলে পুলে কোথায় যাবো? এইটুকু টুকু কত বাচ্চা আছে।
আরো একবার রানার সঙ্গে কথা বলার চেষ্টা করব। রানা, বাঁধগুলোর কি পরিস্থিতি?
একদমই দেখো তোমার অয়নদা, মানে মানে যে কথা মানে গতকাল মুখ্যমন্ত্রী আশঙ্কার কথা মানে মানে শুনিয়েছিলেন, সেই আশঙ্কা কিন্তু সত্যি হলো। নতুন করে ডিভিসি ছাড়া জলে দ্বারকেশ্বর রূপনারায়ণের বিভিন্ন পাড়গুলো কিন্তু ইতিমধ্যেই ধসের কবলে পড়েছে। বেশ কিছু তোমার এলাকা কিন্তু গ্রামে জলমগ্ন হয়ে গেছে। প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হচ্ছে, মানে শুধু তাই না, পুলিশ রীতিমতো তাদের বাড়ি থেকে তুলে নিয়ে আসছে, মানে তাদের ত্রাণ শিবিরে নিয়ে যাওয়ার জন্য। মানে চরম
একজন বলতে শুনলাম স্থানীয় বাসিন্দাকে যে এর আগে কোনোদিন বাড়ি ছাড়তে হয়নি, এরকম পরিস্থিতি হলো কেন?
একদমই দেখা যাবে তোমার যে জায়গাতে আমরা রয়েছি ধান্যঘোরী যে তোমার এলাকা, তার ঠিক একদিকে হচ্ছে হাওড়া, একদিকে মেদিনীপুর। ফলে এই যে রূপনারায়ণের যে নদীর জল, এর পাশাপাশি শিলাবতীর যে দুটো জল কিন্তু তারা কিন্তু কিন্তু মানে ব্যাপক বন্যার তোমার কবলে তোমার পড়ার সম্ভাবনা রয়েছে।
আশ্রয় শিবিরে রাখা হয়েছে, খোলামত করছেন নিজেরাই, আবার বাঁধ পাহারাও দিচ্ছেন, বাড়ি ঘর ছেড়ে চলে যাচ্ছেন বহু মানুষ।
কাগজপত্র দিতে আশ্রয় গ্রহণ করেন। স্থানীয় পঞ্চায়েতগুলিকে জানানো হচ্ছে যে এর সঙ্গে নিয়ত যোগাযোগ রাখুন। বিশেষ সতর্কবার্তা।
আর এবার ঘাটালের অতি পরিচিত ছবি দেখতেই পাচ্ছেন, একেবারে 13টা ওয়ার্ড ভাসছে শিলাবতী নদীর জলে। ভয়ঙ্কর অবস্থা। এই ছবি প্রতি বছর যত দূর সম্ভব দেখলাম পুরসভার দফতরটাও বোধহয় জলের তলায়। সরাসরি চলে যাব তোর কাছে সুকান্ত, স্থিতি ঘাটালের।
একদমই দেখো পৌরসভা, ঘাটাল পৌরসভার যে ভবন, সেই ভবন ডুবেছে। শুধু তাই নয়, ঘাটালের যে থানা, সেই থানায় মধ্যে এক জ্যাং থানা হয়েছে উঁচু জায়গায়। শুধু পৌরসভার কাজকর্মও ঘাটাল পৌর নিলয়ে নিয়ে যাওয়া হয়েছে। মানে যারা এই বন্যার সময় যে দপ্তরগুলি কাজ করবে তাদের নিজেদের দপ্তরকেই ছেড়ে যেতে হয়েছে। এমন শুধু তাই নয়, ঘাটাল থেকে যে চন্দ্রকোনা, সেই চন্দ্রকোনার একমাত্র গুরুত্বপূর্ণ রাজ্য সড়ক, সেই রাজ্য সড়কের জল উঠেছে, যার ফলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। এখন পর্যন্ত ঘাটাল পৌরসভা, ঘাটালের বাঁধ যে কোনো সময় ভেঙে যেতে পারে, তাই আশঙ্কা করছেন এলাকার মানুষ। তাই বাঁধ মেরামতিতে হাত লাগিয়েছেন।
মানুষ।
যেমন।
দেখো তোমাকে জানিয়ে রাখি যে দেব জানিয়ে দিয়েছিল যে 5 বছর সময় পেলেই তিনি ঘাটালের এই মাস্টার প্ল্যান কার্যকর করবেন এবং তার জন্য তিনি কিন্তু সেচ দপ্তরের মন্ত্রী, তৎকালীন মন্ত্রীর সাথে যোগাযোগও করেছিলেন এবং তারপর সে ঘাটালের যেসব নদী খালগুলি রয়েছে সেই নদী এবং খালগুলিকে সংস্কারের কথা ভাবছেন। এক কথায় একটা উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার, কিন্তু উদ্যোগ কিছু প্রথম থেকেই কাজ শুরু হবে বলে জানিয়ে দিয়েছেন ঘাটালের সাংসদ দীপক অধিকারী।
ওকে, বেশ।
আর এই ডোঙাতেরও খুব অসুবিধা।
বন্যার জল কি বাড়ছে?
বন জল বাড়ছে।
ডোঙাতে যাচ্ছি এসছি, আমাদের কারেন্ট টারেন্ট নেই, জল।
রাজ্য সরকারের সমস্ত গ্রুপগুলি কাজ করছে তারা, এবং প্রেগনেন্ট মহিলা, রোগী তাদেরকে কিন্তু আনা হচ্ছে হসপিটালে। ইতিমধ্যে বেশ কয়েকজনকে আমরা ভর্তি করেছি ঘাটাল হসপিটালে এবং তাদের চিকিৎসা চলছে। এখনো পরিস্থিতি আয়ত্তের মধ্যে আছে।
নৌকো যাতায়াত করার জন্য বিদ্যুৎ বিচ্ছিন্ন করতে বাধ্য হচ্ছে। চেষ্টা করছি, কাউন্সিলররা সকাল থেকে আমাকে ফোন করেছেন। আমাদের জেনারেটর আছে 10খানা, আমরা এলাকায় পাম্প চালিয়ে জল দেওয়ার মতো আমাদের সুযোগ আছে। কাউন্সিলরদের বলা হয়েছে, কাউন্সিলররা আসবেন, এসে যেখানে যেখানে সম্ভব জেনারেটর নিয়ে যাবেন। এবং আমরা 13টি ওয়ার্ডে নৌকো দেওয়া হয়েছে ইতিমধ্যেই। চেষ্টা করছি আমরা পানীয় জলটাকে স্বাভাবিক রাখার চেষ্টা করছি বেশিরভাগ এলাকায়।
আর কি অবস্থা দেখুন, এটা হচ্ছে বিদ্যাসাগর সেতু, ঘাটালেরই সেই বিদ্যাসাগর সেতু, একেবারে ব্যস্ত সেতু, সেই সেতুর ওপরেই চলছে বাজার, কারণ বাজার ভেসে গেছে, বাজার একেবারে প্লাবন পরিস্থিতি বাজারে, সেই একাধিক বাজার জলের নিচে। সাঁকরাইলের অবস্থা দেখুন, ঝাড়গ্রামের অবস্থা দেখুন, একেবারে ভোগ সাঁকরাইলে, গোপীবল্লভপুরে ধসেছে পর পর মাটির বাড়ি, বিপর্যস্ত এলাকায় ত্রাণ বিলি বিধায়কের। জলের পর জল, শুধু জল আর জল, আর কিছুই দেখা যাচ্ছে না। সুবর্ণরেখা ডুলুং নদী ফুলে ফেঁপে উঠেছে, বিভিন্ন জায়গা থেকে জল ছাড়া এবং তার সঙ্গে টানা বৃষ্টির জের।
সমস্যা এই জলের কারণে পেরোতে পারছি না। কতদিন ধরে আটকে আছে? পরশু 10টা। কি অবস্থা হয়ে আছে সবই। আপনারা কোথা থেকে আসছেন? আমরা আসতে হবে ঘাটাল হয়ে।
বাঁকুড়া ঝাড়গ্রাম কোনো যোগাযোগ হয়নি, বুঝতে পারছে না। নদীর ওপারে সমস্ত সবজি চাষ, সে সমস্ত সবজি
কৃষকদের
ফসলটাই তোলা যাচ্ছে না। আর বাজার তো যাওয়া অসুবিধা তো গোটাই, ফসলটাই তুলতে পারা যাচ্ছে।
কথা বলবো রাজুর সঙ্গে। রাজু, কতগুলো গ্রাম এরকম ভাবে ভেসে গেছে, কতজন, কত হাজার মানুষ এরকম ভাবে আজকে জল যন্ত্রণায় ভুগছেন?
রাজু, শোনা যাচ্ছে?
দেখো অন্য প্রথম শাখা এবং ডুলুং নদীর যে পার্শ্ববর্তী গ্রামগুলি রয়েছে সেই সমস্ত পার্শ্ববর্তী গ্রামে প্লাবন এসেছে। কারণ গত 3 দিন থেকে 12টি গ্রামে জল ঢুকেছে এবং সেখানে পরিস্থিতি ভয়াবহ এবং অধিকাংশ গ্রামেই দেখা যাচ্ছে নৌকোয় করে তাদেরকে যেতে হচ্ছে।
হ্যাঁ,
ঘট বিপদপুরে নিজে গিয়ে খোঁজ খবর নেন, মানুষের সাথে কথা বলেন এবং সেখানকার যে সমস্ত মানুষের বাড়িঘর ভেঙেছে তাদেরকে ত্রাণ দেওয়া হয় এবং তিরপল কি অবস্থা তারও খোঁজ খবর যেমন বিধায়কের তরফ থেকে দেওয়া হচ্ছে, ঠিক তেমনই আবার প্রশাসনের তরফ থেকে বিশেষ নজর।
বেশ বেশ, নিশ্চয়ই আমরা আশা করব খুব দ্রুত এই সমস্যা থেকে মানুষ বেরোতে পারবেন। আরো একটা ভয়াবহ ঘটনা, কাটোয়ায় বাসের মধ্যে ছাত্রীকে গলায় কোপ, খুন, ছাত্রীকে কোপ এবং খুন হয়ে গেল। অষ্টম ঘটলো কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত?
দেখো, প্রত্যক্ষদর্শী যা জানাচ্ছেন, সেই বাসের মধ্যে একটি যুবক হঠাৎ চলন্ত বাসে উঠেছে, উঠে তার চলন্ত বাসে সে নেমে যায় এবং ঘটনাস্থলেই সে মেয়েটি লুটিয়ে পড়ে এবং মেয়েটি লুটিয়ে পড়ার আগে বারবার তার
কেন এরকম খুন কি জানা যাচ্ছে?
প্রায় উত্ত্যক্ত করতো অষ্টম শ্রেণীর ছাত্রী জ্যোতি খাতুনকে এবং সেই উত্ত্যক্তের কারণেই মেয়ে ব্যাপার প্রেমে সাড়া না দেওয়ায় এই আক্রমণ করা হয়েছে বলে পুলিশ তদন্ত।
বাসের মধ্যে অন্য জাত
যুবক সে নেমে পালিয়ে যায়, গা ঢাকা দেয় এবং পুলিশ তারপরে এসে তার
অভিযুক্তকে।
ও পরশু দিন বেড়াইতে আইছিল।
কোথায়?
আর না বেড়াইতে এসে দিয়ে খেলার সাথে আগে কান্দরা গেছিল, কান্দরা থেকে এসে দিয়ে কোমরপুরে কচুরির বাসটা ধরেছিল, দিয়ে বাসে দিয়ে কোমরপুরে রেল গেটটা পা ওই ছেলেটা।
সে লোকজন ছিল না?
হ্যাঁ, লোক ছিল।
তারা কিছু ধরতে পারল টনিক।
না।